নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রত্যেক স্টুডেন্টদের জন্য বিশাল বড় আপডেট। আর সেই আপডেটটা জারি করেছে, জারি বিজ্ঞপ্তি কেন্দ্রের পর এবার পশ্চিমবঙ্গেও ফিরবে পাস ফেল প্রথা, বড় আপডেট। ইয়েস, আজ থেকে 3 থেকে 4 বছর আগে স্টুডেন্টদের পাস ফেল সিস্টেমটা কিন্তু উঠে গেছিলো 8 অবধি, অষ্টম শ্রেণী অবধি। ওকে, রিসেন্ট কিন্তু 2025 থেকে লাগু হয়ে যাচ্ছে, পাস ফেল সিস্টেম কিন্তু লাগু হয়ে যাচ্ছে। যদি আপনি 5-এ পড়েন, যদি আপনি 6-এ পড়ে থাকেন, যদি আপনি 7-এ পড়ে থাকেন, যদি আপনি 8-এ পড়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষা দেওয়ার পরে কিন্তু যদি ফেল হয়ে যান তো ফেল, পাস হলে পাস। ওকে, এই সিস্টেমটা কিন্তু আজ থেকে 3 বছর আগে কিন্তু কন্টিনিউ ছিল না। এখন সে সিস্টেমটা চালু হয়ে যাচ্ছে 2025 থেকে পাস ফেল সিস্টেম। ওকে, প্রত্যেক স্টুডেন্টদের জন্য বিশাল বড় আপডেট। তো অবশ্য কখন থেকে কবে থেকে অবশ্য চালু হচ্ছে, এতে স্টুডেন্টদের উপর কী প্রভাব পড়বে, কী এমন টোটাল প্রসেসের মাধ্যম থেকে রাজ্য সরকার পাস ফেল সিস্টেম চালু করলো, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু অবশ্যই ডিসকাস করে ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কদিন আগেই কেন্দ্র সরকারের তরফে সরকারি স্কুলগুলোতে পাস ফেল প্রথা, পাস ফেল সিস্টেম ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। কয়েকদিন আগে কিন্তু কেন্দ্র সরকার থেকে প্রত্যেক স্কুলগুলোতে কিন্তু একটা প্রথা জারি করতে অবশ্যই কিন্তু চেয়েছে কেন্দ্র সরকার থেকে, যে পাস ফেল সিস্টেমটা কিন্তু ফিরিয়ে আনার জন্য এই বিজ্ঞপ্তি কিন্তু নোটিশ জারি করে প্রত্যেক স্কুলগুলোতে কিন্তু পাঠানো হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর থেকেই, এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর থেকেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছিল চারদিকে, যে এই যে বিজ্ঞপ্তিটা যে নিয়ে এসছে কেন্দ্র সরকার, যে পাস ফেল আবার কিন্তু চালু করার জন্য নোটিশ যে পাঠিয়েছে প্রত্যেক স্কুলগুলোতে, এই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করার পরে কিন্তু শোরগোল পড়েছে চারিদিকে। বিশেষ করে কেন্দ্রের এই নীতি রাজ্যে স্তরগুলিতেও লাগু করার বিষয়ে তৈরি হয় বিরাট ব্যাপক জল্পনা। এই কেন্দ্র যে নির্দেশটা জারি করেছে প্রত্যেক রাজ্যতে প্রত্যেক স্কুলে কিন্তু এই নির্দেশটা দেওয়ার পরে, সব নির্দেশটা দেওয়ার পরে প্রত্যেক স্কুলে লাগু করার যে নির্দেশ দেওয়া হয়েছে, এতে কিন্তু বিরাট পরিমাণে একটা জল্পনা শুরু হয়েছে, যে জল্পনার মাধ্যম থেকে কিন্তু অনেক জায়গা থেকে কোশ্চেন উঠে আসছে। প্রশ্ন উঠে, কেন্দ্রীয় সরকারের এই পাস ফেল প্রথা ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর এবার রাজ্যের স্কুলগুলিতেও কি এই পুরনো প্রথা ফিরে আসবে? কেন্দ্রের যে এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পাস ফেল সিস্টেমটা আসার জন্য, এই বিজ্ঞপ্তি প্রকাশ করার পর রাজ্যের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো কি সে পুরনো সিস্টেম কি পুরনো প্রথা কি ফিরিয়ে আনবে? সেই জন্য কিন্তু মহলে কিন্তু অনেক কোশ্চেন উঠছে আর অনেক কিন্তু জানকারি উঠছে যে প্রত্যেক রাজ্য কি কথা কি কেন্দ্রের কথা কি মানবে কি না, হ্যাঁ কি না? তো ফার্স্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গেও চালু হবে পাস ফেল প্রথা। প্রত্যেক স্টেটে কিন্তু এই পাস ফেল সিস্টেম কিন্তু চালু করার ঘোষণা করেছে কেন্দ্র সরকার। ওকে, এটা পশ্চিমবঙ্গেও চালু হবে পাস ফেল প্রথা, পাস ফেল সিস্টেম। এই পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু চালু হওয়ার কথা কিন্তু নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। তো প্রত্যেক স্টুডেন্টকে কিন্তু অবশ্যই জানকারি হওয়া দরকার। ওকে, তো পশ্চিমবঙ্গেও চালু হচ্ছে পাস ফেল প্রথা, পাস ফেল সিস্টেম। জানা যাচ্ছে ইতিমধ্যে এই প্রথা পাস ফেল সিস্টেম ফিরিয়ে আনার ব্যাপারে ভাবনা চিন্তা শুরু করেছে স্কুল শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই কিন্তু পাস ফেল সিস্টেমকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু আগেই সিস্টেমটা 2-3 বছর ছিল না, ফিরিয়ে আনার জন্য কিন্তু অনেক কিন্তু শিক্ষা থেকে দপ্তর থেকে কিন্তু অলরেডি কিন্তু জারি করেছে। তবে এই ইস্যুতে রাজ্যের শিক্ষামন্ত্রী মন্তব্য করার পর শিক্ষা দপ্তরের অন্দরে প্রশ্ন উঠেছে, খাতায় কলমে এই প্রথা কার্যকর করার গ্যাজেট নোটিফিকেশান থাকা সত্ত্বেও কেন তা স্কুল স্তরে চালু করা হয়নি? যে শিক্ষামন্ত্রী অলরেডি মন্তব্য করেছে যে শিক্ষা দপ্তরের অন্তরে প্রশ্ন উঠেছে যে খাতায় কলমে যে প্রথা কার্যকর করার গ্যাজেট নোটিফিকেশান থাকা সত্ত্বেও কেন এই প্রথা বা কেন এই সিস্টেমটা চালু করা হয়নি? দিন কয়েক আগে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক তরফ থেকে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা আবার ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। যে কিছুদিন I think কেন্দ্রীয় মন্ত্রক থেকে বা শিক্ষা মন্ত্রক তরফ থেকে কিন্তু যে পঞ্চম শ্রেণী আর অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা, এনি পাস ফেল প্রথা সিস্টেম কিন্তু ফিরিয়ে আনার বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। অবশ্যই কিন্তু কেন্দ্রমন্ত্রী সেটা, অবশ্যই শিক্ষামন্ত্রী কিন্তু সেটা নিজে কিন্তু জানকারি দিচ্ছে যে যাতে পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণী পাস ফেল প্রথা যাতে ফিরিয়ে আনা হোক। এবার থেকে কেন্দ্রীয় সরকারের অনুমোদিত সমস্ত স্কুলগুলোতে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল সিস্টেম করা বাধ্যতামূলক। কেন্দ্র সরকার যে অনুমোদন পাঠিয়েছে যে সমস্ত স্কুল, সমস্ত রাজ্যের সমস্ত স্কুলে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে যে পাস ফেল সিস্টেমটা আছে ওটা কিন্তু করা বাধ্যতামূলক, না ওটা করতেই হবে। পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীতে পাস ফেল সিস্টেম করা কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু কেন্দ্র সরকার কিন্তু জানিয়েছে। তবে শিক্ষা দপ্তরে এই উচ্চ পদস্থ আধিকারিক জানিয়েছেন, কেন্দ্র সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করলেও তা কবে চালু করা হবে সে কথা এখনও স্পষ্ট করা হয়নি। যে উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েছে যে কেন্দ্র সরকার থেকে যে বিজ্ঞপ্তি, যে নোটিশ প্রকাশ করেছে তা কবে থেকে অবশ্য চালু করা হবে, এই সিস্টেমটা কবে থেকে চালু করা, আদৌ কি 2025-এ চালু হবে, কোন মাসে চালু হবে বা কবে থেকে চালু হবে, তার কোনো এখনও নির্দিষ্ট কোনো সিস্টেম বা নির্দিষ্ট কোনো ডেট কোনো ফাইনাল করা হয়নি। এই নতুন বিজ্ঞপ্তি অনুসারে যে সমস্ত ছাত্রছাত্রী পঞ্চম এবং অষ্টম এই দুই ক্লাসে ওঠার পরীক্ষায় পাস করতে পারবে না, তাদের জন্য থাকবে আরও একটা সুযোগ।
এই নতুন একটি যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিজ্ঞপ্তি লেখা আছে যে অনুসারে যে সমস্ত ছাত্রছাত্রী পঞ্চম এবং অষ্টম শ্রেণী এই দুই ক্লাসে ওঠার পর যদি পরীক্ষায় পাস না করতে পারে, তাহলে কিন্তু তাদের জন্য আরও একটা কিন্তু সুবিধা বা সুযোগ থাকবে পাস করার জন্য। ওকে, তবে এই দ্বিতীয় সুযোগও যদি কেউ পাস করতে না পারে, তাহলে তাকে এই একই ক্লাসে আরও এক বছর থেকে পড়াশোনা করতে হবে। যদি আপনি সেকেন্ড সুযোগ অবশ্য আপনাকে দেবে, সেই সেকেন্ড সুযোগে যদি আপনি পাস না করতে পারেন, তাহলে কিন্তু যেই ক্লাসে আপনি পাস পরীক্ষা দিয়ে ফেল করেছেন, সেই ক্লাসে কিন্তু আবার আপনাকে এক বছর পড়াশোনা করতে হবে। ওকে, তো ফার্স্ট সুযোগ মিস করলে সেকেন্ড সুযোগ পাবেন, সেকেন্ড সুযোগ মিস করলে ওই ক্লাসে আপনাকে এক বছর আবার থেকে পড়াশোনা করতে হবে। কেন্দ্রে এই বিজ্ঞপ্তি প্রকাশে আসার পর পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাবি করেছিলেন, কেন্দ্র সরকার পাস ফেল প্রথা নিয়ে যে বিজ্ঞপ্তি এখন প্রকাশ করেছে তা নাকি রাজ্যে অনেক আগে থেকেই চালু রয়েছে। কেন্দ্র সরকার যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখান থেকে আমাদের যে পশ্চিমবঙ্গের যে শিক্ষামন্ত্রী আছে ব্রাত্য বসু, সে দাবি করেছেন যে কেন্দ্র সরকার যে পাস ফেল প্রথা নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে সেটা নাকি রাজ্যে অনেক আগে থেকেই চালু রয়েছে, সেটা নাকি আমাদের রাজ্যে অনেক আগে থেকেই অবশ্য চালু রয়েছে, সেটা কিন্তু আগে হাইলাইট করেছে আমাদের শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গে। ওকে, কেন্দ্র আসলে মমতা ব্যানার্জির সরকারের নীতিকেই অনুসরণ করেছে বলেই দাবি করেছিলেন তিনি। কেন্দ্র আসলে কিন্তু যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারের নীতিকরণ অনুসারে কিন্তু দাবি করেছে বলেই কিন্তু অলরেডি কিন্তু এটা ঘোষণা করেছে বা বলেছে। ওকে, তো যে সিস্টেমটা জারি করেছে পাস ফেল সিস্টেম পঞ্চম আর অষ্টম শ্রেণী, সেটা অবশ্য সবাইকে জানা দরকার। অন্যদিকে এই রাজ্যে গ্যাজেট নোটিফিকেশান থাকা সত্ত্বেও খাতায় কলমে এই পাস ফেল প্রথা এখনও পর্যন্ত কেন স্কুল স্তরে চালু হয়নি তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর অন্দরে। প্রতি রাজ্যে একটা গ্যাজেট নোটিফিকেশান থাকা সত্ত্বেও যে খাতায় কলমে একটা সিস্টেম থাকে যে পাস ফেল প্রথা, সেটা কিন্তু স্কুল স্তরে কিন্তু চালু হয়নি, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরে। যে এইটা অবশ্য নোটিফিকেশান থাকা সত্ত্বেও খাতায় কলমে সব কিছু থাকা সত্ত্বেও কেন এই সিস্টেমটা কিন্তু লাগু হয়নি বা সিস্টেমটা চালু হয়নি। তবে জানা যাচ্ছে সমস্ত দিক বিচার বিবেচনা করে এক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর দাবি ঘিরে তৈরি হয়েছিল দ্বন্দ্ব।
তবে সমস্ত দিকে বিচার বিবেচনা করে একটা সিদ্ধান্ত কিন্তু অবশ্যই নেওয়া হবে। অন্যদিকে কিন্তু পশ্চিমবঙ্গের যে শিক্ষামন্ত্রী আছে তাকে দাবি ঘিরে কিন্তু তৈরি হয়েছিল একটা দ্বন্দ্ব, সেখান থেকে কিন্তু জানকারি আসছে। ওকে, তাহলে কি এবার এই প্রথা পুনরায় চালু করার জন্য নড়ে চড়ে বসবে রাজ্য শিক্ষা দপ্তর? তাহলে কি পাস ফেলে যে সিস্টেমটা কেন্দ্র সরকার থেকে যে আপডেটটা এসছে সেটাই কি অবশ্য চালু করার সিদ্ধান্ত নেবে, নড়ে চড়ে বসবে? সেটা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু কোশ্চেন আসছে। ওকে, তো এবার এই প্রশ্নই ঘুরছে নানা মহলে। এবার কিন্তু এই প্রশ্নটা ঘুরছে কিন্তু নানা মহল বা নানা জায়গায় কিন্তু প্রশ্ন ঘুরছে যে এই প্রথা কিন্তু কি আবার কি নতুন চালু হতে চলেছে আমাদের রাজ্য সরকারের পাস ফেলের প্রথা, সেটা নিয়ে কিন্তু কোশ্চেন আসছে। তো কবে থেকে অবশ্য চালু হচ্ছে, কি চালু হচ্ছে, অবশ্যই কিন্তু জানকারি অবশ্যই পাবেন। ভিডিওটা অবশ্য প্রত্যেক স্টুডেন্টকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর কবে থেকে সিস্টেমটা চালু হচ্ছে, কি প্রসেস, অবশ্য নেক্সট অবশ্য যদি আপডেট আসে অবশ্যই কিন্তু শেয়ার করা হবে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেট পেতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। নেক্সট আপডেট পেতে অবশ্যই ফলো করবেন। So thank you.